নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আপনাদের কাছে জানাবো যে আপনাদের হাতের তালু দেখে আপনারা বিচার করে নেবেন যে আপনাদের কোন গ্রহ ভালো আছে আর কোন গ্রহ উইক আছে। তো হাতের তালুর কালারটা কি আছে এটা আপনাকে নিজেকেই বুঝে নিতে হবে, সেটা দেখে বোঝা যায়। আমি আগের পর্বেও অনেকগুলো বলে দিয়েছিলাম কাদের লাল, কাদের হলুদ, কাদের নীল, কাদের পিঙ্ক। তো আজকে আমি বলবো আপনার কালারটা কিরম। আগুন কালার মানে লাল একরকম, আগুন কালার কিন্তু আরেক রকম। লালটা হচ্ছে একদম রেড, আর আগুন কালারটা হচ্ছে লাল আর খয়েরির মিশ্রণ, আগুন কালার। তো যাদের হাতের রং হালকা আগুন কালার আছে তারা কিন্তু সূর্যদেব মানে সূর্য গ্রহের অধীনে আপনারা আছেন। আপনারা অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি অ্যাক্টিভ, অনেক বেশি কার্যকারী ক্ষমতাটা, দৈহিক ক্ষমতা আপনাদের বেশি থাকে, মানে আপনারা খাটাখাটনি করতে পারেন। বাট আপনারা অনেক বেশি তাড়াতাড়ি খুব অ্যাগ্রেসিভ, মানে খুবই রেগে যান বা একটু একটু অহংকার ভাবটা আপনাদের মধ্যে থাকে, যাদের হাতের তালুর কালারটা হচ্ছে গিয়ে আগুন কালার। আর আপনাদের মধ্যে আর একটা ভালো গুণ আছে যে আপনারা কোনো কিছুতে হেরে যান না। হয়তো কোনো জায়গায় হয়তো ভাগ্যটা খারাপ চলছে আপনার, কিন্তু আপনি হেরে যাবার মানুষ নয়। আপনি কিন্তু জানেন যে আমি ঠিক এই জায়গা থেকে বেরিয়ে আসবো, যত খারাপই যাক আমি আবার ভালো জায়গায় চলে আসবো। এই যে আপনাদের মধ্যে একটা উদ্যম, পাওয়ার, মনের জোর, এইটাই কিন্তু এই আগুন কালার বা রবি গ্রহ স্ট্রংয়ের একটা চরম ক্ষমতা, রবি গ্রহের একটা সুপ্রভাব। আর রবি গ্রহের কুপ্রভাব হচ্ছে আপনাদের মধ্যে একটু অহংকার ভাব থাকে, যার জন্য আপনারা কারোর কাছে মাথা নত করতে পারেন না, হয়তো দরকার আছে তাও আপনারা করেন না। কিন্তু কোনো কোনো জায়গায় জানেন তো যে মাথাটা একটু নত করলে বা একটু নমনীয় কমনীয় হলেও অনেক জায়গা থেকে কিন্তু সম্মান হারায় না, সম্মান আরও বেশি পাওয়া যায়। এই মানসিকতাটা যদি রাখতে পারেন তাহলে আপনারাও কিন্তু জীবনে অনেক উন্নতি করবেন। তো আজকের মতন শেষ করছি।